বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা ভালো আছি। আজও আপনাদের মাঝে আরেকটি রেসিপি শেয়ার করার জন্য চলে এসেছি। বাই the by, আমি দিনা, Dina's Cooking Home থেকে সবাইকে অনেক স্বাগতম জানাচ্ছি। আজকে আপনাদেরকে তৈরি করে দেখাবো ব্রেড পাকোড়া। আমাদের সবারই বাসায় কিন্তু কম বেশি শহরে সবারই বাসায় ব্রেডটা থাকে। একঘেয়েমি ব্রেড খেতে সবসময় ভালো লাগে না। মাঝে মধ্যে এরকম লোভনীয় ব্রেড পাকোড়াগুলো তৈরি করতে পারেন বিকেলে চার আড্ডা বা বাচ্চাদের টিফিনে এবং লাঞ্চ বক্সও চাইলে লোভনীয় ব্রেড পাকোড়াগুলো তৈরি করে দিতে পারেন। চাইলে আপনারা বেশি করে বানিয়ে অল্প ফ্রাই করেও কিন্তু দিতে পারেন, বা এভাবে বানিয়ে নর্মাল ফ্রিজে রেখে দিবেন, যখনই মন চাইবে তখনই তেলে ভেজে খেতে পারেন। আশা করি সবাই ভালো লাগবে। প্রথমে আমি একটা ব্রেড পাকোড়ার জন্য ভিতরে পুর তৈরি করব, আলুর পুর আর কি। তো এখন অলরেডি তেল দিয়ে হাফ কাপ পেঁয়াজ কুচানো দিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি একটি তেজপাতা দিয়ে এখন একটু নরম করে ভেজে নেব পেঁয়াজটাকে। দিয়েছে। এখন আমি দিয়ে দিচ্ছি হলো 1 চামচ আদা এবং রসুন বাটা দিয়ে দিচ্ছি। তো আপনার আদা রসুন বাটা না দিলেও পারবেন, তবে দিলে খুব সুন্দর একটা স্মেল আসে। এখন দিয়ে আমি 1 মিনিটের মতন মশলাটাকে ভেজে নিয়েছি, যেন এটা যে স্মেলটা সেটা চলে যায়। দিয়ে দিচ্ছি একটা মিক্স মশলা, দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদের গুঁড়া, দিয়ে দিচ্ছি হাফ চামচ লাল মরিচের গুঁড়া। ঝালটা আসলে যে যেরকম খাবেন সেরকমভাবে অ্যাড করবেন। আমি যেহেতু কাঁচামরিচ অ্যাড করছি, 7-8টির মতো কাঁচামরিচ কুচি অ্যাড করছি। ঝালটা যার যার পছন্দ অনুযায়ী দিয়ে এখন মশলাটাকে আমি কষিয়ে নিব। এখানে অত বেশি একটা মশলার কোনো দরকার নেই। এখন দিয়ে ভালো করে নেড়ে চেড়ে আবার একটু কষিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি আগে থেকে সিদ্ধ করে রাখা আলুটাকে আমি ম্যাশ করে নিয়েছি একটা ম্যাশার দিয়ে, স্বাদ অনুযায়ী লবণটা দিয়ে এখন আমি ইয়ার সাথে পেঁয়াজ এবং মশলাটার সাথে ভালোভাবে আলুটাকে এখন ভেজে নিব। এখন নেড়ে চেড়ে চুলাটাকে মিডিয়াম টু হাই ফ্লেমে রেখে ভাজা হয়ে আসছে। চুলাটাকে মিডিয়াম টু লো ফ্লেমে করে নিচ্ছি, তা নাহলে আলুটা পুড়ে যাবে। আলু পুরটা রেডি। আমি এখানে এক মুঠো ধনে পাতা দিয়েছি, আপনার চাইলে গরম মশলাও দিতে পারেন। এখন নেড়ে চেড়ে মিক্স করে এখন চুলা থেকে নামিয়ে রেখে দেবো একটা সাইড করে। দিয়ে তারপর তেলে ছাড়ার জন্য একটা ব্যাটার তৈরি করবো, বেশি পাতলা না বেশি ঘন না। এখানে আমি 1 কাপ নিয়েছিল বেসন চালের গুঁড়া মিক্স করা, এটা আমার আগে থেকে বাসায় তৈরি করা ছিল। তো আপনাদের যদি বেসন না থাকলে আপনার আটা ময়দা যেটা হোক নিতে পারেন, সাথে একটু চালের গুঁড়া দিলে এটা মুচমুচে হয়। এখন আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদের গুঁড়া, হাফ চামচ লাল মরিচের গুঁড়া, 1 চামচ চাট মশলা, স্বাদ অনুযায়ী লবণ আর 1 চামচ আদা রসুন বাটা। আপনার চাই বাসায় ধনে পাতা থাকলে ধনে পাতা দিতে পারেন, চাইলে কাঁচামরিচ, চিলি ফ্লেক্সও এগুলো দিতে পারেন। এখন দিয়ে হুইক্সটা দিয়ে ভালো করে আমি এটাকে গুলিয়ে নিয়েছি। আমি নর্মাল পানি দিয়ে করছি, অবশ্যই নর্মাল পানি দিয়ে ব্যাটারটা করে নেবেন, গরম পানি দিয়ে না, তা নাহলে এটা একদম সিদ্ধ হয়ে যাবে। আমার ব্যাটারটা কিন্তু করা হয়ে গিয়েছে। চালের গুঁড়া যেহেতু ছিল এই জন্য আমি আগে থেকে করে রেখে দিয়েছি, 10 মিনিট মতন রেখে দিব। এতে করে ব্যাটারটা কিন্তু ভিজে আর একটু ঘন হয়ে যাবে। ঠিক ব্যাটারটা এরকম হয়েছে, একটা সাইড করে রেখে দিচ্ছি, করার জন্য রেখে দিয়েছি। এই যে আমি এখানে ব্রেড নিয়েছি, আসলে বড় সাইজের স্লাইস করা ব্রেডগুলো হলে সবচেয়ে বেস্ট হয়, তবে আপনার হাতের কাছে যা পাবেন সেটা দিয়ে করতে পারেন। তো অনেকেই আছে ব্রেডের সাইডগুলো কেটে ফেলে দেয়, আমি তা করব না। যেহেতু আমি এখানে একটা ব্রেড দিয়ে কিন্তু 4 পিস করে তারপর ব্রেড পাকোড়া তৈরি করব। তো আপনার চাইলে সাইডগুলো কেটে 2 পিস করেও আপনারা করতে পারেন, তখন তো এটা ছোটো হয়ে যাবে। এভাবে করে একটাকে দিয়ে কিন্তু আপনারা 2 পিস ব্রেড পাকোড়া করতে পারেন। এভাবে করে সবগুলো ব্রেড আমি কেটে নিচ্ছি, তবে যে যেভাবে পছন্দ সেভাবে কেটে নিতে পারেন। সবগুলো ব্রেড এভাবে করে কেটে একটা সাইড করে ব্রেডগুলোকে রেখে দিচ্ছি। আমাদেরকে ব্রেড পাকোড়াগুলো তৈরি করার জন্য প্রথমে আমি এক স্লাইস ব্রেড নেব, কেটে রেখেছি যে ব্রেডগুলো এভাবে করে তারপর করে রাখা যে আলুর পুরটা, সেই পুরটাকে এভাবে চামচ দিয়ে ব্রেডের উপরে দিয়ে চেপে চারিদিকে সুন্দর করে গুছিয়ে বসিয়ে দিব, এভাবে করে চেপে চেপে। তো আপনার চাইলে এখানে মাংসের কিমা ইউজ করতে পারেন বা ডিমও দিতে পারেন বা সবজি দিয়েও করতে পারেন। এভাবে করে আরেকটা স্লাইস ব্রেড নিয়ে এভাবে করে চেপে দিবেন অবশ্যই, আর চারদিকটা এভাবে আঙ্গুল দিয়ে চেপে চেপে দিবেন। এভাবে করে সবগুলো ব্রেড পাকোড়া আমি তৈরি করে নিচ্ছি। করা হয়ে গিয়েছে, এখন চলে যাচ্ছে আপনাদেরকে পাকোড়াগুলো তৈরি করে দেখানোর জন্য। এটা কিন্তু দেখুন খুব সুন্দরভাবে কিন্তু আমি পানিটা ওইভাবেই দিয়েছি যেন পরবর্তীতে আর পানি দিতে যেন না হয়। ব্যাটারটা আমার খুব সুন্দরই পারফেক্ট হয়েছে, ঠিক এরকম হবে ঘনটা, একেবারে পাতলাও করবে না, একেবারে বেশি ঘনও না। তো এখন আমি ব্যাটারটার মধ্যে এখন আগে থেকে তৈরি করে রাখা যে ব্রেড পাকোড়াগুলো আলুর পুর ভরা, সেগুলোকে এই ব্যাটারটার মধ্যে ছড়িয়ে এখন আগে থেকে আমি কড়াইয়ের মধ্যে তেল বসিয়ে রেখেছি, চুলাটা জ্বালিয়ে। তেলটা কিন্তু আমার গরম হয়ে গিয়েছে। এখন আমি এক এক করে ব্রেড পাকোড়াগুলো গরম তেলে ছেড়ে দিয়েছি। আমি সবগুলো ব্রেড পাকোড়া ছেড়ে দিয়েছি। এখন একটা কাবাব কাঠি দিয়ে এগুলোকে এক এক করে উল্টিয়ে নিচ্ছি যেন কোনোটার গায়ে যেন কোনোটা লেগে না থাকে। এই যে দেখুন গন্ধটা কিন্তু দারুণ আসছে চাট মশলাটা দেওয়াতে। তো এভাবে করে আপনারাও চাইলে বাচ্চাদের টিফিনে এবং বিকেলে চায়ের আড্ডা লোভনীয় ব্রেড পাকোড়াগুলো উপভোগ করতে পারেন। তবে এক এক করে উল্টিয়ে দিয়েছি। এই যে দেখুন চুলাটাকে আমি মিডিয়াম টু হাই ফ্লেমে দিচ্ছি, যেহেতু আমার চুলার তাপটা অনেক বেশি, অতিরিক্ত হাই দিলে কিন্তু এগুলো পুড়ে যাবে। পাকোড়াগুলো কিন্তু আমি গোল্ডেন ব্রাউন করে ভেজে নিয়েছি, আর অতিরিক্ত ভাজবো না, তা নাহলে এগুলো পুড়ে কালচে হয়ে যাবে। এগুলো যতক্ষণ গরম থাকবে এগুলো কিন্তু কালারটা চেঞ্জ হতে শুরু করবে। আপনিও চাইলে পরিবার পরিজনে উপভোগ করতে পারেন। আশা করি সবারই ভালো লাগবে আজকের এই লোভনীয় ব্রেড পাকোড়াগুলো করে নিয়েছি। আমি এখানে কাসুন্দি এবং টমেটো সস দিয়ে সার্ভ করছি ব্রেড পাকোড়াগুলো। আপনার যে কোনো ধরনের সস বা চাটনি দিয়ে লোভনীয় ব্রেড পাকোড়াগুলো উপভোগ করতে পারেন সবাই মিলে। ব্রেড পাকোড়া খেতে আমরা সবাই খুব ভালোবাসি। আমাদের সবার বাসায় কম বেশি ব্রেড থাকে। চাইলে কিন্তু বিকেলের চায়ের আড্ডা পরিবার পরিজন বা অতিথি আপ্যায়নে লোভনীয় ব্রেড পাকোড়াটা খুব ঝটপট তৈরি করতে পারেন। আশা করি সবারই ভালো লাগবে। সবাই ভালো থাকেন। আল্লাহ হাফিজ।